বন্ধুরা, ফ্রাইড রাইস তো অনেকভাবে খেয়েছেন, একবার এভাবে করে দেখুন, আপনি কিন্তু একবার খেলে এই ফ্রাইড রাইসের একদম বন্ধু হয়ে যাবেন, আর একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছে করবে। তো চলুন বন্ধুরা, কিভাবে বানাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। এখানে ফ্রাইড রাইস বানানোর জন্য আমি জলগুলি ভালোভাবে গরম করে নিয়েছি। আজকে মাটির চুলাতে রান্না করে আপনাদেরকে দেখাবো। এই দেখুন, গরম জলের মধ্যে আমি দিয়ে দিলাম এলাচি আর লবঙ্গ, আর দিয়ে দিলাম 5 থেকে 6টা তেজপাতা। এবার ফ্রাইড রাইস বানানোর জন্য চালগুলি একদম ভালোভাবে কিন্তু ধুয়ে দিয়েছি। এবার একটু পর একটু পর কিন্তু আমি নাড়াচাড়াও করছি। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার 5 থেকে 6 মিনিট লেগেছে চালগুলি সিদ্ধ হতে। এই দেখুন, সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তো চালগুলি বেশি ফুটাতে হবে না, তাহলে কিন্তু ফ্রাইড রাইসগুলি খেতেও ভালো লাগবে না। একদম মাঝামাঝি করে নামিয়ে নিলেই হবে। তো বন্ধুরা, ফ্রাইড রাইস বানানোর জন্য লাগবে বাদাম। বাদামগুলিকেও ভালোভাবে ভেজে নিয়েছি। এই দেখুন, ভাজা হয়ে গেছে। এবার ভালোভাবে এগুলিকে আমি পরিষ্কার করে নিয়েছি। বাদাম, এরপর নিয়েছি আমি কাজু বাদাম, তারপর নিয়েছি কয়েকটা শুকনা লঙ্কা, তারপর দিয়েছি তেজপাতা। এবার ঘি দিয়ে দিলাম, ঘি তো অবশ্যই লাগবে। এই দেখুন, আবারও ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা 3 থেকে 4টি, এরপর শুকনা লঙ্কা, তারপর দিয়ে দিলাম আমি এলাচ আর লবঙ্গ। তো বন্ধুরা, ভালোভাবে বানাতে গেলে একটু তো পয়সা খরচ করতেই হবে। এরপর যে জিনিসটা দিব সেটা হচ্ছে গাজর, আর আমি কিছু লট ছই, অনেকে বলে এগুলিকে ছিম, সেগুলিকে ছোট ছোট করে কেটে এগুলিকে হালকা ভেজে নেব। এবার যে বাদাম আর কাজু বাদামগুলি আমি রেখেছি সেগুলিকেও একসাথে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা কিভাবে ফ্রাইড রাইস করেন অবশ্যই আমাকে জানাবেন। এই দেখুন, এরপর যে ভাতগুলি আমি নামিয়ে রেখেছি সেগুলিকেও এবার আমি আস্তে আস্তে করে দিয়ে দেব। সবগুলি একসাথে কিন্তু দেওয়া যাবে না, আস্তে আস্তে করে দেব, আর একটু পর একটু পর ঘি দেব, তারপর কিন্তু একটু একটু করে নাড়াচাড়া করতে হবে। তো বন্ধুরা দেখুন, যে ঘি আমার রয়ে গেছে সেই ঘিটা আবারও একটু পর একটু পর দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব আমি কিশমিশ। তো বন্ধুরা, কিশমিশ কিন্তু একটু বেশি হলে খেতেও ভালো লাগে, তো আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। আর যে জিনিসটা সবচেয়ে বেশি বেশি প্রয়োজন ফ্রাইড রাইসের মধ্যে সেটা হলো গুঁড়া দুধ। অবশ্যই কিন্তু গুঁড়া দুধ ব্যবহার করবেন। এই গুঁড়া দুধের কথা কেউ কিন্তু অনেকে বলে না, তো এটা একদম গোপন টিপস। আপনারা অবশ্যই 2 থেকে 3 চামচ গুঁড়া দুধ এভরিডে যে দুধটা থাকে সেটা অবশ্যই দিয়ে দেবেন, তাহলে কিন্তু ফ্রাইড রাইসের স্বাদ একদম দ্বিগুণ হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু আবারও ঘি দিলাম, আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ। এবার সবগুলো একসাথে ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, যত আস্তে আস্তে করে নাড়াচাড়া করা যাবে ততই কিন্তু ফ্রাইড রাইসের স্বাদ আরও বেড়ে যাবে। আর এর ফাঁকে দিয়ে দিলাম 1 চামচ চিনি। অবশ্যই আপনাদেরকে সেটা দেখানো হয়নি, চিনি আর একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। এই দেখুন কি সুন্দর হয়েছে না।
আর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আমার কাছে তো দুর্দান্ত হয়েছে, আর খেতে কিন্তু একদম অসাধারণ হয়েছে। এই দেখুন লুকটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা আপনারা কে কিভাবে বানান বাড়িতে অবশ্যই আমাকে জানাবেন। এই দেখুন রান্না করতে করতে আমার অবস্থা কিন্তু কি অবস্থা হয়ে গেল। তো চলুন নামিয়েও নিচ্ছি একদম সুন্দরভাবে। আজকে আমার মেয়ের বার্থডে ছিল, তাই সেই জন্য সবকিছু করা। তো ভাবলাম না আপনাদের সাথে একটু শেয়ার করি। এই দেখুন এখানে সব রান্না আছে, মাংস, মাছ, ডিম, আর এখানে আছে ফ্রাইড রাইস। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হয়েছে?